কিছু শব্দ খুব চেনা, কিছু গল্প জানা। চেনা জানার জন্য শুধু পাশে থাকা নয়, অনুভবেও কিছু শব্দ চিনতে পারা যায়, অনুভূতিরা নাড়া দেয়। কিছু সম্পর্কের কোনো নাম হয় না, কিছু সম্পর্কের কোনো দাবি থাকে না, কথা বলার প্রয়োজন পড়ে না, তবুও সম্পর্কের মায়া মানুষকে অহর্নিশ জ্বালাতন করে, মনের গহীনে দাগ কেটে দেয়। তবুও তাকে বলা হয় না অবচেতন হৃদয়ের ব্যাকুলতা। তীব্র কষ্টে নিরেট পাথর হয়ে যায় বোবা শব্দরা। বোবা শব্দরা শুধুই রোজকার রোজ নামচা হৃদয়ের গহীনে আলোড়ন ফেলে, তবুও বলা হয় না, যায় না বলা কভু তার হৃদয়ের আকুলতার কথা, বোঝানো যায় না ব্যাকুলতার ভাষা, হৃদয়কে করে তোলপাড়। পোড়ামন তবুও তার ধ্যানে আচ্ছন্ন থাকে। বোবা শব্দরা বুঝি এমনই।